সন্তানের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করা। আপনি যদি আপনার সন্তানের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ না করেন, তাহলে আপনার ছেলে এমন কাউকে বন্ধু বানাবে যে আপনার ছেলের জীবন ধ্বংস করে দেবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করা, যে কোনো বায়না, যে কোনো আবদার, যে কোনো প্রয়োজন, সেটা যেন মন খুলে ফ্রি ভাবে আপনার কাছে এসে বলতে পারে। বড় হয়ে যদি কোনো মেয়েকে তার ভালো লাগে, সেই কথাও যেন আপনার কাছে এসে বলতে পারে। টাকা লাগবে আপনার কাছে বলতে পারবে, মোবাইল লাগবে সেটা যেন আপনার কাছে এসে বলতে পারে। যদি আপনি না শোনেন, বলার সুযোগ না দেন, এমন কারো কাছে বলবে, তখন আর আপনি কিছু করতে পারবেন না। অনেক ছেলেরা আছে না নাই, বাবা মাকে না বলে বিয়ে করে ফেলে। হ্যাঁ, কেন করে? কারণ সে আপনার কাছে বলতে পারে নাই, আপনি তাকে এতটুকু সাহস দেন নাই, অথবা তার সাথে এমন একটা গুড রিলেশন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আপনি করতে পারেন নাই যে আপনার কাছে এসে আবদারটা জানাবে। এটা আপনার জন্য বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। অনেক বাচ্চারা আছে বা বাবা মারা আছে, অনেক বাবা মারা বাচ্চাদের সাথে মিথ্যা প্রতিশ্রুতি দেয় যে তুমি এটা যদি করো, কিংবা তুমি যদি এটা খাও, বা তুমি যদি এটা করো তাহলে তোমাকে আমি এটা দিব, এটা দিব। কিন্তু দেখা গেছে পরবর্তীতে আর এটা দেয় না, আছে না নাই? বাচ্চা খায় না, মিথ্যা কথা বলে খাওয়ায় যে তুমি খাইলে তোমার দোকান থেকে মজা এনে দিব, কিন্তু পরে আর মজা এনে দেয় না। তাহলে আপনি কি করলেন? বাচ্চাটাকে জীবনের শুরুতেই একটা মিথ্যা প্রতিশ্রুতি দিলেন। আপনার কি মনে হয় এটা আপনার জন্য কল্যাণ হবে? হবে না। অধিকাংশ মারা এই কাজটা করে কি করে না? সে শিখলো, ধোঁকা শিখলো আপনার কাছ থেকে, পরবর্তীতে যতবার আপনি ডাক দিবেন সে আর আসবে না। তাহলে বাচ্চাকে কখনো মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া যাবে না। বাচ্চা খায় না, খাবে না, এটা তার স্বভাব। ছোট মানুষ, পেটের মধ্যে ক্ষুধা লাগছে না, খাইছে না, তো খাওয়ারও অনেক সিস্টেম আছে। যদি বাচ্চা না খেতে চায়, ছোট হয়, তার সাথে আপনি জিদ ধরবেন যে আমি জানি তুমি এটা খেতে পারবে না, তখন সে জিদ করে সেটা খাবে। নর্মালি ভালো যদি বলেন তাহলে সে খাবে না, কিন্তু যদি তাকে বলা যায় আমি জানি তুমি এটা খাবে না, তুমি এটা খেতে পারবে না, তাহলে দেখবেন যে ও জোর করে সেটা খাবে। তো খেতে গিয়ে, কথা বলবেন না, খেতে গিয়ে কিংবা কোনো কাজ করতে গিয়ে কোনো জায়গার মধ্যে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া যাবে না। সব ক্ষেত্রেই আপনার কাছ থেকে যদি মিথ্যা প্রতিশ্রুতি পায় তাহলে সারা জীবন আপনার সাথে ধোঁকাবাজি করবে, প্রতারণা করবে। এরপরে বাচ্চাদেরকে মারধর করা যাবে না।
অযথা যদি আপনি মারধর করেন বা বেশি মারামারি করেন তাহলে আপনাকে বেশি ভয় পাবে। তো ভয়ও পাওয়া যাবে না, মানে ও আমার সাথে যদি ভালো সম্পর্ক নাই করে তাহলে তো ওর সমস্যাটা আমি জানতে পারবো না। অনেক বাবা মারা আছেন, অনেক মারেন, সবাই না, অনেকেই আছেন। এই মারার ক্ষেত্রে সীমাবদ্ধ রাখতে হবে। মাথার মধ্যে চড় মারে কিংবা এমন জায়গায় বেত্রাঘাত করে যেটা বাচ্চার ক্ষতিকর, মাথার মধ্যে ব্রেন থাকে, এই ব্রেনে যদি আঘাত পায় তাহলে এটা আপনার সারা জীবনের পঙ্গুত্বের কারণ হতে পারে। অথবা আপনি এমনভাবে দা দিয়ে কিংবা শক্ত কোনো কিছু দিয়ে আপনি মারলেন যেটা আপনার আপনার জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। একেবারে না মারা চেষ্টা করা, মারলেও এমনভাবে মারা যেটা খুব কম কিংবা যেটা তার জন্য বড় কোনো ক্ষতি হবে না। মারা যাবে না, তার সাথে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া যাবে না। সব সময় খেয়াল রাখা, দশ বারো বছরের বয়সের মধ্যে বাচ্চাটাকে সে কোথায় যায়, কি করে, লেখাপড়া করে কিনা, এতটুকু খেয়াল রাখা। বাচ্চাদেরকে সময় দেওয়া। হ্যাঁ, আজকে আমরা বাচ্চাদেরকে সময় দেই নাই বলেই তারা মোবাইলের সাথে সময় কাটায়। কথা কোন ঠিক কিনা? বাবা ঘরে আসছে, সারাদিন কাজ করে, বাবাকে ডাক দেয় না, জিজ্ঞেস করে না, সে তার মতো মোবাইল নিয়ে বসে আছে। দুই বছরের ছেলে, এক বছরের ছেলে মোবাইল নিয়ে বসে থাকে। কেন? কারণ আপনি সময় দেন না, সে সময় কাটানোর জন্য মোবাইলকে বেছে নেয়। এজন্য সবাইকে বাচ্চাকে সময় দিতে হবে। সারাদিন ঘরে ফেরার পরে তার প্রয়োজনটা জানতে হবে, তার সমস্যাটা জানতে হবে, তাকে জিজ্ঞেস করতে হবে তোমার কি প্রয়োজন, অথবা বাচ্চার সাথে একটু খেলাধুলা করা। কিন্তু আমরা এগুলো করি না বলেই বাচ্চা মোবাইল নিয়ে বসে থাকে। মোবাইলের জন্য ও তাবিজের জন্য আসে, আরে ও বাচ্চা মোবাইল চালা, আমি তাবিজ দিলে মোবাইল বন্ধ হবে? কিভাবে বন্ধ হবে? কারণ এটা তার সময় কাটানোর একটা মাধ্যম। তো এই সময়টা আপনি আপনার সাথে কাটাইতে পারে না কেন? কারণ আপনি সময় দেন না। তো এই ছেলেটা বড় হচ্ছে বাবার আদর ছাড়া, মা বাবার সম্পর্ক ছাড়া, ও ওর মতো করে বড় হচ্ছে। দশ বছর বয়সে পরে মোবাইল নিজে কিনে, ফেসবুক আইডি খোলে, টিকটক করে, ভিডিও করে, বিভিন্ন কাজ করে। এগুলো কি আমাদের দেশে করতেছে না? হ্যাঁ, দুই বছরের বাচ্চা মোবাইল ছাড়া খায় না, মোবাইল ছাড়া কিছুই বোঝে না। কেন? কারণ আপনার সাথে ওইরকম সম্পর্ক নেই, আপনার সাথে কথা বলতে পারে না, আপনার সাথে তার সম্পর্ক নেই, যার কারণে মোবাইলের প্রতি তার আসক্তি হয়ে গেছে। এজন্য চার নাম্বার কাজ, বাচ্চাকে সময় দিতে হবে, তার সঙ্গে খেলাধুলা করতে হবে, তাকে অতিরিক্ত মারধর করা যাবে না, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া যাবে না। তারপরে কি?
জোর করে বাচ্চাকে কোনো কিছু চাপিয়ে না দেওয়া, জোর করে কোনো কিছু চাপিয়ে না দেওয়া। আপনার বাচ্চা বা আপনার ছেলে মেয়ে লেখাপড়ার ক্ষেত্রে সে পড়তে চাচ্ছে না, তার কি প্রয়োজন সেটা তাকে জিজ্ঞেস করুন। কিংবা একটা জিনিস করতে চায় না, কেন চায় না এটা তাকে জিজ্ঞেস করুন। অথবা বড় হলে স্কুলে পড়াচ্ছেন, সে কি হতে চায় এটা তার কাছ থেকে জেনে তারপরে চিন্তা করে ব্যবস্থা নেওয়া। আমরা অধিকাংশ সময় বাচ্চাদেরকে জোর করে অনেক কিছু চাপিয়ে দিই, যেটা আলটিমেটলি কারোর জন্যই কল্যাণ বয়ে আনে না। তো যে কথা বলতেছিলাম প্রথমে, গুড প্যারেন্টস, ভালোভাবে সন্তান মানুষ করার জন্য আগে নিজে ভালো পিতামাতা হতে হবে। আগে কি করতে হবে? নিজে। যেই পিতামাতা ভালো না, যেই পরিবারে পিতামাতার সম্পর্ক ভালো না, সারাক্ষণ ঝগড়াটে, রাগী, বদমেজাজ, অসৎ উপায়ে চলাফেরা করে, সেই সমস্ত সংসারের পিতা মাতার ছেলেরা ভালো হবে না। তারপর নিজে যখন আপনি ভালো হয়ে গেলেন, বাচ্চাকে কি করবেন? জন্মের পরেই নাম রাখা সুন্দর, ডান কানে আজান বাম কানে কামত, সাত দিনের মাথায় আকিকা করা। এরপর যখন ছেলেটা বড় হবে আস্তে আস্তে সাত বছর বয়স থেকেই নামাজের তাগিদ দেওয়া, দশ বছর বয়সে নামাজ না পড়লে প্রয়োজনে তাকে হালকা শাসনও করা। দিন শিক্ষা আস্তে আস্তে শুরু হলো। এর ভিতরেই যে কাজগুলো বললাম, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে দেওয়া যাবে না। অধিকাংশ মারাই বলে যে এই খাইলে তোমার এটা দেবো, কিংবা এই তুমি এই কাজটা করলে এটা করব, কিন্তু কাজ করার পরে, খাওয়ানোর পরে আর দেয় না। তাহলে ছোটবেলায় আপনার কাছ থেকেই মিথ্যা প্রতিশ্রুতি পেয়ে বাচ্চাটা যখন বড় হবে, এই বাচ্চা সব সময় আপনাকে ধোঁকা দেবে। দিবে কি দিবে না? কখনোই এই কাজটা করা যাবে না। বাচ্চাকে অতিরিক্ত শাসন করা যাবে না, বাচ্চাকে বেশি করে সময় দিতে হবে এবং জোর করে তার উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না। তো যে কথা বলতেছিলাম প্রথমে বললাম কি, যে আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত যে আল্লাহ তাআলা পিতা বানাইছেন আপনাকে। কত মানুষের সন্তান নেই, কত বছর যাবৎ বিয়ে করছেন সন্তান হয় না, তো আল্লাহ তাআলা আপনাকে সন্তান দিছেন। এই সন্তান দেওয়ার পরে তাকে গাইডলাইন করে, তাকে বড় করে, তাকে ভালো মানুষ করার দায়িত্ব আপনার। অনেকেই বলে যে তারুণ্যের আইডল, যুবকদের আইডল, হ্যাঁ কি শিশু কিশোরদের আইডল। পৃথিবীতে সবচেয়ে বড় আইডল হচ্ছে শিশুদের জন্য তার বাবা মা। তার বাবা মার যদি ভালো আইডল আদর্শ না হতে পারে, আর দুনিয়ার কেউ তার জন্য আদর্শবান হতে পারবে না। সব সময় এটা মনে রাখবেন, আপনার কাছ থেকে শিখবে। আপনি কি করেন, ঘরের মধ্যে কি করেন, বাইরে কি করেন, ঘরের মধ্যে কার সাথে, বউয়ের সাথে কি করেন, মার সাথে কি আচরণ করেন। অনেক পরিবারে ঝগড়া হয়, হবে, ঝগড়া হতেই পারে। কখনোই আপনার উপযুক্ত ছেলে মেয়ের সামনে আপনার স্ত্রীর সাথে বাজে আচরণ করবেন না, এর প্রভাব আপনার ছেলে মেয়ের উপরে পড়বে। ছোট বাচ্চা হলে আরো করবেন না।
অনেক বাচ্চারা ছোট থাকতে একটু সুন্দর হলে অনেকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এসে বলে যে তোমার মেয়েরা আমার ছেলেরা বিয়ে করাবো। সাবধানে, এই সমস্ত কথা কেউ বলবেন না। এই ছোট বয়সে এই বাচ্চার উপরে এই ধরনের প্রভাব, এটা বাজে ইম্প্যাক্ট ফেলবে। ছেলে বা মেয়ে, বিশেষ করে মেয়ে হলে কারো সাথে পাঁচ বছর দুই বছরের বাচ্চাকে কোলে দিবেন না। যাকে আপনি চেনেন না আপনার মেয়েকে তার কোলে দিবেন না। ছোট বাচ্চারা পরিবারের কিংবা নিকটাত্মীয় মানুষদের দ্বারাই সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়। যারা ছোট দুই তিন বছর বয়স, কাছের মানুষদের দ্বারাই কিন্তু বাজে টাচের শিকার হয়, কখনোই তাদের কাছে দিবেন না। কিংবা এই ধরনের কথা যারা বলবে তাদেরকে থেকে দূরে রাখবেন, এই সমস্ত কথা বলা যাবে না। বাচ্চাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া যাবে না। আপনি যদি আপনার সন্তানকে ভালোভাবে মানুষ করতে না পারেন কিংবা পারিবারিক শিক্ষা না দিতে পারেন, তাহলে এটা একাডেমিক শিক্ষা নেওয়ার পরেও এতটা ভালো হবে না। পারিবারিক শিক্ষাটা এটা খুব জরুরি। এই জন্য আপনাকে আগে ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ না হইলেও সন্তানের সামনে ভালো মানুষ হিসেবে থাকতে হবে, যে কি কি করা যাবে কি করা যাবে না। তার সাথে অনেক মানুষ আছে ভালো আচরণ করে না, বউয়ের সাথে না, ছেলে মেয়েদের সাথেও না, অথবা সংসারের কাজগুলো শুধুমাত্র বউই করে, বাবারা করে না। এখানে আছেন কয়জন আছেন যে বাচ্চাদের কাপড় চোপড় ধুয়ে দেন, বাচ্চাদের ডাইপার চেঞ্জ করে দেন, কিংবা ঘরের কাজ কাম করে দেন? পাওয়া যাবে না, খুব কম। সব দায়িত্ব শুধুমাত্র বউয়ের উপর দিয়ে রাখছেন বা মার উপর দিয়ে রাখছেন। ভুল হইলেও তারই ধরেন, সমস্যা হইলেও তাকেই এটা দোষ দেন, আবার তার ভালো কাজেরও অ্যাপ্রিসিয়েট প্রশংসা করেন না। এগুলো করা যাবে না। একটা সন্তান মানুষ করার জন্য বাবা মার সমান দায়িত্ব, একটা পরিবারের সমান দায়িত্ব। মোহতারাম হাজিরিন, আগে বললাম যে আল্লাহ তাআলা যে নিয়ামত আপনাকে দিয়েছেন, সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন। কত মানুষ বছরের পর বছর সন্তান হয় না। এই সন্তানকে ভালোভাবে গাইড না করতে পারলে আপনার সারা জীবন সব কিছুর ব্যর্থতার দায় আপনার তার উপর পড়বে। আর যদি একটা ছেলে বা মেয়েকে ভালো মানুষ করতে পারেন, তার সফল সুখ আপনি সারা জীবন পাবেন, মৃত্যুর পরেও পাবেন। কত মানুষ আছে বাবা মা মারা গেছে, এই যে চল্লিশ আর তিন দিন পড়াইছে, এরপর আর খোঁজ খবর নাই, আছে না নাই? কেন? ওই রকম ভালো মানুষ দুনিয়াতে রাখি রেখে যেতে পারে নাই। এই জন্য আপনারা যারা এখনো বাবা হন নাই হইছেন, অবশ্যই সন্তানকে কিভাবে ভালো মানুষ করা যায় এবং নিজেও কিভাবে ভালো মানুষ হিসাবে সন্তানের সামনে উপস্থিত হওয়া যায়, এই জন্যই আজকের আলোচ্য বিষয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বললাম, আমাকে তারপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন।